আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে প্রায় একশো আশি থেকে দুইশো গরু আছে। তো এই গরুগুলা যারা এই মাঠে চড়ান ওনারা হচ্ছেন জগন্নাথপুর উপজেলার হরিণাকান্দি গ্রাম। ভাই, আপনার নাম কি তা?
নিউটন বাবু দাস।
নিউটন বাবু দাস। এখানে প্রায় একশো আশি থেকে দুইশো গরু হবে, তাই না?
হ্যাঁ,
তো আপনার কয়জনে রাখেন এগুলা?
তিনজন।
তিনজনে? এই যে ওনারা দুইজন আর আপনি। তো আপনারা এগুলা একটা গরুর প্রতি এই গরুর মালিকে কীরকম দেয়, টাকা দেয় না দান দেয়?
ধান দে।
কতটুকু দান দেয়?
দেড় মন।
দেড় মন দান দেয়। কয় মাস রাখেন আপনারা?
ছয় মাস।
ছয় মাসে একটা গরুরে দেড় মন দান দিবে, অর্থাৎ ষাট কেজি ধান।
হ্যাঁ, হয় হয়।
ও, তা আপনার বাড়ি কোন গ্রামে?
হরিণাকান্দি।
হরিণাকান্দি। এই গরুগুলা কি হরিণাকান্দির?
হরিণাকান্দির,
ও, তো এটা তো আমাদের জগন্নাথপুর থানায় পড়ছে।
জগন্নাথপুর থানা।
তো প্রিয় বন্ধুরা, তো এই যে গরুগুলো আপনারা সারাদিন মাঠে রাখেন, এখানে তো ঘাস নেই, তো গরুর তো পেট ভরে না ভাই।
না,
তো পেট যে ভরে না, এগুলা এই গরুগুলার তো খুবই কষ্ট হয়।
কষ্ট হয়।
ঘাস হয়েছে না এখনো?
না,
তো এটা বৃষ্টি হইলে কি ঘাস হইব?
তা হওয়ার সম্ভাবনা আছে কিছু।
বৃষ্টি হইলে ঘাস হইব।
হুম,
তো তো দেখা যায় এখানে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী এই তিন মাস ঘাস পায় গরু, আর বাকি নয় মাস গরু ঘাস পায় না।
ঘাস পায়, ঘাস পায় না, কষ্ট হয়।
খুবই কষ্ট হয় গরুর। এই গরুগুলা তাজা হয় আপনার জ্যৈষ্ঠ মাসে তো না?
জ্যৈষ্ঠ মাসে
আর সব সময় হালাক থাকে। বছরের নয় মাস গরু দুর্বল থাকে, হালাক থাকে, আর শুধু আপনার তিন মাস ঘাস পায়, পেট বইরা খাইতে পারে, আর নয় মাস খাইতে পারে না।
দুর্বল থাকে। হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে না।
আর এই যে গরুর মালিকগুলা, এরা তো এগুলারে দানাদার কিনা খাওয়ায় না, <laughs> ওনারা একদম ফ্রি গরু পালেন, মানে শুধু ওই দেড় মন দান দেন আপনাদেরকে একটা গরুর বিনিময়ে, আর কোনো খাবার টাবার দেন না।
না, ফ্রি। হ্যাঁ, না,
তো শুকনা খের খাবান মাঝে মাঝে, নানি
তা তো বসাত।
বর্ষাত খাবায় শুকনা খের, আর এখন এই এক্সট্রা খানি দেয় না।
হুম, না।
ও আচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি গরুগুলা। এখানে প্রায় একশো আশি থেকে দুইশো গরু, এখানে তিনজন বাইয়ে রাখেন এই গরুগুলা মাঠে চড়ান। এই যে আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ঘাস বলতেই নাই, এই যে দেখেন শুধু মাটি, শুধু মাটি। এই মাটির মধ্যে এই গরুগুলা আপনার সারাদিন থাকে। এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই এই গরুগুলা এই মাঠে থাকে। আপনারা দেখুন এখানে কোনো ঘাস নেই, গরুগুলার অনেক কষ্ট হয়, পেট ভরে না। এইদিকে যা তাকাবেন শুধু গরু আর গরু। আপনাদেরকে আমি সম্পূর্ণটা দেখাচ্ছি, শুধু গরু আর গরু। এই যে দেখেন, এই যে দেখুন, শুধু শুধু মাটি। তো যাদের এভাবে গরু, কৃষক ভাইয়েরা আপনারা মাঠে দেন, আপনারা দয়া করে ঘাস যদি নাও থাকে, এরকম যদি খায়, তারপরেও আপনারা চেষ্টা করবেন এরকম এই একশো কেজি গরুর জন্য আপনারা এক কেজি দানাদার খাদ্য খাওয়াবার চেষ্টা করবেন বাড়িতে, তাহলে গরুগুলার স্বাস্থ্য ভালো থাকবে। আর তিন মাস পর পর কৃমিমুক্ত করবেন। আর বছরে পাঁচটি টিকা আছে, এই পাঁচটি টিকা দিয়ে রাখবেন। পাঁচটি টিকা আমি সব সময় আপনাদেরকে বলি, গবাদি পশুর বছরে পাঁচটি টিকা আছে, পাঁচটি টিকা দিতে হয়। পাঁচটি টিকার নাম আমি আপনাদেরকে বলছি। একটি হলো তরকা রোগ, একটি হলো বাদলা রোগ, আরেকটি হলো খুরা রোগ, আরেকটি হলো গলা ফুলা রোগ, আরেকটি হলো লাম স্কিন ভাইরাস। এই পাঁচটি টিকা যদি আপনারা দিয়ে রাখেন আপনার গরুগুলা সম্পূর্ণ নিরাপদ থাকবে। আর অল্প করে দানাদার খাদ্য খাওয়াবেন যারা মাঠে চড়ান। আর যারা খামারি ভাইয়েরা আছেন, গরু বাড়িতে রাখেন, তারা তো খাওয়ান, এটা তো ঠিক আছে। কিন্তু অনেকে আছে কৃষক ভাই গাঁও গ্রামে এই যে গরু এইভাবে লালন পালন করেন, ওনারা কিন্তু দানাদার বলতে চিনেই না, টিকা বলতে চিনেই না। অনেক ভাই আছে টিকা কি, গরুর আবার টিকা নাকি, টিকা যেন আছে গরুর এটাই জানে না। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা বছরে পাঁচটি টিকা দিয়ে রাখবেন। প্রত্যেকটা উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, প্রাণী সম্পদ অফিসে এই টিকাগুলো পাওয়া যায়। উপজেলা প্রাণী সম্পদ অফিস, জেলা প্রাণী সম্পদ অফিস, বিভাগীয় প্রাণী সম্পদ অফিস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর গরুগুলাকে তিন মাস পর পর আপনারা এই ইও খাওয়াইবেন, কৃমিনাশক ওষুধ খাওয়াইবেন, আর কৃমির ইঞ্জেকশন দিবেন তিন মাস পর পর, লিভার টনিক জিঙ্ক খাওয়াইবেন কৃমিনাশক, কৃমিমুক্ত মুক্ত করার পর। তাইলে গরুগুলা সুস্থ থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।